আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে কম্পিউটারে কোনো কাজ না জানলেও, যেমন গ্রাফিক্স ডিজাইন বা যারা ফ্রিল্যান্সার কিংবা এসইও এসব সম্পর্কে বা ফটোশপের স্পেশালিস্ট হওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন যে অনলাইনে বা এমনিতে যে কম্পিউটারের বিভিন্ন ধরনের কাজ আছে, ওয়েব ডিজাইন, এগুলো কাজ না জেনেও আপনি কিভাবে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমি যে সাইটটি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে একটি PTC সাইট। সেটি হচ্ছে www.wed.ojooo.com। এটি একটি PTC সাইট। এই PTC সাইট এটি আপনারা কম্পিউটার দিয়ে প্লাস মোবাইল দিয়ে, তবে মোবাইলে যাদের ওটিজি কেবল সাপোর্ট করে, বর্তমানে প্রায় সব ফোনে ওটিজি সাপোর্ট করছে। তো ওটিজি কেবল সাপোর্টেড ফোনে তারা মাউস চালাতে পারবেন, তাদেরকে ওটিজি কেবলে পেন ড্রাইভ ও চলে। তো বন্ধুরা, আপনারা স্মার্টফোন দিয়েও এই কাজটি করতে পারবেন। জাস্ট এটি এক ক্লিক করা, অন্য কিছু না। এটি খুবই ইজি। আপনি যদি মাউসটা ধরতে পারেন তাহলে এই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় সুবিধা এটা মোবাইল দিয়েও আপনারা করতে পারবেন, জাস্ট দরকার internet. তো এটা কিভাবে করতে হয় আমি আজকে বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আপনারা যদি আপনাদের ধৈর্য থাকে, মানে অনলাইনে কাজ করতে গেলে জাস্ট ধৈর্যের প্রয়োজন। আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে প্রতিদিন প্রতি মাসে আপনারা টোটালি প্রায় 3 থেকে 4 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর এই জন্য আপনাদের থাকতে হবে আর কি ধৈর্য। প্রথম অবস্থায় হয়তো এত হবে না, কিন্তু আপনাদের ধৈর্য থাকলে এটা পরবর্তীতে সম্ভব। আর হাজার হাজার পিটি সাইটের মধ্যে এই সাইটটা লঞ্চ করার পর থেকে এখনও টিকে আছে এবং নিয়মিত পেমেন্ট দিচ্ছে। PTC সাইটগুলো ম্যাক্সিমামগুলো পেমেন্ট দেয় না, কিন্তু এরা 100% পেমেন্ট দিবে এবং 100% গ্যারান্টেড সাইট। তো চলুন বন্ধুরা, PTC সাইটে কীভাবে কাজ করতে হয় আমরা দেখে নিই। প্রথমে আপনার কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করুন। আমি মজিলা দিয়ে ওপেন করছি। নিয়ে আমি এখানে একটা নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নিয়ে আসলে আমি google থেকে দেখা দিব যে এখান থেকে আপনারা কিভাবে মানে ঢুকে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। এই জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, মানে ওজোতে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা, সবাই বলে ব্লগ সাইটে ঢুকুন, এখান থেকে লগ ইন করুন, সেরকম আমি তাদের ব্লগ সাইটের ভিজিটর বাড়ানোর জন্য এরকম করে, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব যে google থেকে কীভাবে আপনারা এই কাজটা সহজে করতে পারেন। আপনাদের জাস্ট এখানে টাইপ করুন www.wed.ojo O J 1 2 3 3টা O .com .com COM, তারপরে ইন্টার প্রেস করুন।
এন্টার প্রেস করার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে যাবে। বন্ধুরা দেখুন, ইউজার, এদের ইউজার রয়েছে 1 দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি 30 লক্ষ ইউজার রয়েছে। চিন্তা করা যায় গোটা পৃথিবীতে এত হিউজ পরিমাণ এদের মানে ইউজার রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে কতটা বিশ্বস্ত একটা এটি PTC সাইট। আর এই অন্যান্য PTC সাইটে অ্যাড কম দেয়, আর এই PTC সাইটে আপনারা প্রত্যেক দিন অনেক অ্যাড পাবেন। তো চলুন বন্ধুরা, প্রথমে আপনাদের যখন এরকম পেজ আসবে তখন আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর ওজোতে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ফর্ম দিবে, এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। বন্ধুরা, আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে এই কারণে এগুলো দিয়ে দিয়েছে আর কি। তো চলুন কিভাবে অ্যাকাউন্টটা খুলতে হয় দেখা দিই। প্রথমে যে ইউজার নেমটা আছে, ইউজার নেমটা আপনারা এখানে যেটা খুশি সেটা দিতে পারবেন। তবে বন্ধুরা আমি বলবো ইউজার নেম আপনার নাম যেটা তার সঙ্গে অবশ্যই সংখ্যা যুক্ত করবেন। মনে করুন যে আপনার নাম মারুফ, MARUF, মারুফ। এক্ষেত্রে আপনি অবশ্যই মারুফ, মনে করুন আপনার নাম মারুফ, এক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো নাম্বার প্রেস করবেন। মনে করুন আমি 23 নাম্বারটি প্রেস করলাম। এরপরে পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন। তবে পাসওয়ার্ড দেওয়ার ব্যাপারে এদের একটা টার্মস আছে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে একটি বড় হাতের অক্ষর লিখতে হবে। মনে করুন আমি বড় হাতের অক্ষর ডি লিখলাম। আর এরপরে আপনাদের এক নাম্বার লিখতে হবে আর কি। মনে করুন আমি 35879024 8 এরকম নাম্বার দিতে থাকলাম। তো বন্ধুরা মিনিমাম 8 ডিজিটের নাম্বার পাসওয়ার্ড হিসেবে ইউজ করতে হবে এবং একটি নাম্বার আপনাদের বড় হাতের অক্ষর হতে হবে। আর এমনিতে আপনারা এমনি সংখ্যা বসাতে পারবেন তারপরে। আর কনফার্ম পাসওয়ার্ডে এটা যেটা দিয়েছেন সেটা কনফার্ম করবেন। অ্যাকাউন্ট ইমেল, আপনাদের যে ইমেলটা আছে, আপনাদের যদি ইমেল আইডি না থাকে তাহলে একটা ইমেল আইডি খুলে নেবেন। ইমেল আইডি মনে করুন যে Maruf RUF Maruf 1@gmail.com, gmail.com। Sorry, এটা সব বড় হাতের অক্ষর হয়েছে, এটা ব্যাপার না। তো বন্ধুরা এই যে ইমেলটা আছে এই জিমেল, এখানে আপনার এই অ্যাকাউন্টের যাবতীয় তথ্য এই ইমেল দ্বারাই আপনাদের পাবেন আপনারা। তো অবশ্যই একটা ইমেল আইডি যদি না থাকে তাহলে ইমেল আইডি খুলে নেবেন। আর ইমেল আইডি যদি খুলতে কোনো সমস্যা হয় আমাদের জানাবেন, আমাদের গ্রুপে জয়েন করবেন। আমাদের গ্রুপ নেম হচ্ছে নাও online is money. এটা জাস্ট আপনারা আমাদের ফেসবুকে গেলে সার্চ দিলে আমাদের গ্রুপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে একটা ইমেল আইডি এখানে দিবেন, দেওয়ার পরে নিচে আসুন, নিচে আসে দেখবেন যে পেমেন্টস, আপনি কোথা থেকে পেমেন্ট নেবেন, পেজা থেকে, পেপাল, সরি পেপাল, পেজা আর ওকাপিয়া। বাংলাদেশে সাধারণত পেজা সাপোর্ট করে, পেজা অ্যাকাউন্ট আপনাদের একটা খুলতে হবে। তো বন্ধুরা, কীভাবে পেজা অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে আসলে পেজাতে টাকা আসবে এবং সেখানে কীভাবে খুলতে হয় সেটা আমি পরবর্তীতে দেখা দিব। আর ওজোতে মিনিমাম $2 না হলে তো আপনারা তুলতে পারবেন না। সো আপনারা এখন আপাতত কাজ করতে থাকুন। তো আপনাদের যেহেতু এখন পেজা অ্যাকাউন্ট নাই, আর ইমেল দিয়ে পেজা অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা, এখানে যে আপনারা অ্যাকাউন্ট মানে ইমেল আইডিটা দিয়েছেন, এটা এখান থেকে আপাতত কপি করে পেজাতে দিয়ে রাখুন, পরে এই ইমেলটা দিয়েই পেজে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে, তো সমস্যা নাই। এরপরে নিচে দেখুন referral, it's a most important, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় রেফারেল। আপনি যদি কারো না কারো রেফারেলে যুক্ত না হন তাহলে আপনার প্রবলেমটা কীরকম আমি পরবর্তীতে রেফারেল নিয়ে একটা টিউটোরিয়াল তৈরি করব, আজ এমনিতেই দেখা দিই। আর সবাই বলে রাখি, অবশ্যই আপনি কারো না কারো রেফারেলে যুক্ত হবেন, কেননা আপনি যার রেফারেলে যুক্ত হবেন তার কিছুটা হয়তো বা লাভ হবে, কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ লাভবান হবেন আপনি। যেহেতু কোনো সমস্যা হলে বা PTC বা ওজোতে কোনো সমস্যা হলে তার সাপোর্টে আপনি এদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো রেফারেলে এখানে জাস্ট পেজা দিবেন, আর পেপাল ওকাপের দরকার নাই। রেফারেলে দিবেন, রেফারেলে টাইপ করুন NIL 33, এটা হচ্ছে আমার রেফারেল। আমার রেফারেল যুক্ত হলে যাবতীয় সমস্যা আমি আপনাদের সলভ করে দেবো। এই রেফারেলে যুক্ত করবেন, রেফারেল লিখবেন NIL নীল 33। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, ক্যাপচা পূরণ করতে হবে, মানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি রোবট নন। I am not a robot, আমি রোবট না। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এরা একটা ইয়ে দিয়ে দিবে, সেটা হচ্ছে select all squares with street signs, মানে স্ট্রিট এটা কোথাও কোন কোন সিগন্যালের আছে, এই দুটাই আমি ভেরিফাই করলাম। হ্যাঁ, ভেরিফাই, আমি প্রমাণ করলাম যে আমি রোবট না। এরপরে এখানে আপনাদের সাধারণত নো করা থাকবে যখন আপনারা টার্মস অ্যান্ড সার্ভিস এগ্রিমেন্টে যাবেন, এটা তো অবশ্যই ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর এই রেজিস্টারে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সুতরাং আমি আর রেজিস্ট্রেশন করছি না। একটা কথা বলে রাখি যে আপনাদের কম্পিউটার থেকে বা স্মার্টফোন থেকে জাস্ট একটা অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারবেন। যদি দুই তিনটা অ্যাকাউন্ট করেন তাহলে সব অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যাবে, দেখা যাবে পরবর্তীতে আর কাজ করতে পারবেন না। সুতরাং এ ব্যাপারে খুব সতর্ক হয়ে যান।
এভাবে ফর্মটা পূরণ হয়ে যাওয়ার পর রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর আপনাদের এই যে জিমেলটা এখানে দিয়েছেন, এই জিমেলে লগ ইন করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়েছে, তারা জানিয়ে দেবে আর কি ইমেলে। তো বন্ধুরা চলুন এখন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করি। আমি এখান থেকে লগ ইন করছি। লগ ইন হচ্ছে আমার ইউজার নেম, আপনার যেখানে ইউজার নেমটা আপনি দিয়েছিলেন সেই ইউজার নেমটা এখানে দিবেন। আমার নীল 33 এটা দিলাম। তারপরে পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পর ইন্টার the character is, মানে এখানেও ক্যাপচা আপনাদের পূরণ করতে হবে, ক্যাপচাটা সঠিকভাবে পূরণ করবেন। প্রথমে আছে MTR 6J 6J। এই ক্যাপচাটা সঠিকভাবে পূরণ করার পর আপনাদের একটা বলে রাখি যে এখানে অনেক সময় টার্মস অ্যান্ড সার্ভিসেস এগ্রিমেন্ট এরকম একটা লেখা থাকে। এখানে আপনাদের যে টিক চিহ্ন দিতে হবে, ফাঁকা জায়গা থাকবে সে সময় টিক চিহ্ন দিবেন। তো বন্ধুরা এখন আপাতত আমাকে এখানে দেয়নি, যদি দেয় এখানে দেখবেন যে ক্যাপচার নিচে এখানে দিবে, টিক চিহ্ন দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে, সরি ক্যাপচারটা ভুল হয়েছে, GMK GMK44 log in করলাম। হ্যাঁ, অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। এই যে দেখুন আমার এখানে ইউজার নেমটা এখানে দিয়ে দিয়েছে। এটা একটা আপনাদের অ্যাড দিবে, এই অ্যাডটা জাস্ট কেটে দিবেন। দেখুন এখানে অ্যাকাউন্টটা মেম্বারশিপ হচ্ছে আমার standard membership, country Bangladesh, age 2016, মানে যে সাল থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আমি টোটাল ক্লিক করেছি এত, এগুলো সব আর কি দিয়ে দিবে। ডিরেক্ট রেফারেল, রেন্টেড রেফারেল কি, এগুলো আমি রেফারেল সম্পর্কে পরবর্তীতে একটা টিউটোরিয়াল তৈরি করবো ইনশাল্লাহ। এটাতে আপনাদের সব দেখায় দিব। তো প্রথম অবস্থায় আপনারা অ্যাকাউন্ট খুলে কাজটা শুরু করুন। আর আমার এখন ব্যালেন্সে আছে 1.566, মানে $1.56 আর কি। আর আমি দেখুন অ্যামাউন্ট পেইড, আমি পেইড পেয়েছি $2 মতো। বন্ধুরা আমি আসলে অ্যাকাউন্ট খুলেছিলাম অনেক আগে, বাট আমার পরীক্ষার কারণে আমি কাজ নিয়মিত করতে পারি নাই, প্রায় 1.5 মাস কাজ করতে পারি নাই। তো আর কি income আমার এই জন্য একটু কম। আর আমার এই যে রেফারেল ছিল অনেকগুলো, সেগুলো আমার চলে গেছে আর কি। তো বন্ধুরা সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। তো এই অ্যাকাউন্টে আপনাদের কি কাজ করতে হবে, এভাবে আপনারা ঢুকলেন, এরকম একটা পেজ দিবে, দেওয়ার পরে কি কাজ করতে হবে সে কাজটা চলুন দেখি। পেইড টু ক্লিকস এখানে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে পেইড টু ক্লিকস অ্যাডস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা কাজ পেয়ে গেছেন আর কি। এই যে এগুলোই হচ্ছে কাজ, এই যে এগুলো দেখছেন, হিউজ পরিমাণে অ্যাড দেওয়া আছে।
অনেক অ্যাড দেওয়া আছে। তো অ্যাডগুলোতে ক্লিক করে কীভাবে কাজ করতে হয় চলুন দেখে নিই। এটা হচ্ছে 30 সেকেন্ডের অ্যাড, 30 সেকেন্ড তিনবার করে যাবে। তো বন্ধুরা 30 সেকেন্ড করে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে, আমি 5 সেকেন্ডটা দেখা দিচ্ছি কীভাবে করতে হয়। এই তো বন্ধুরা পেড অ্যাড টু ক্লিক্সে ক্লিক করার পর এই কাজগুলো আমাদের দিবে। এই যে দেখুন ইভলিউশন অ্যাডভার্টাইজমেন্ট, ফিক্সড অ্যাড, এগুলোতে ক্লিক করতে হবে আমাদের। তো বন্ধুরা প্রথম অংশটা হচ্ছে 1 সেন্টের, এটি 30 সেকেন্ডের অ্যাড তিনবার করে যাবে আর কি, 90 সেকেন্ড টোটাল। আর এটা হচ্ছে 3 সেকেন্ডের তিনবার 5 সেকেন্ড করে। তো বন্ধুরা এটাই দেখি, প্রথমে ক্লিক করে নেট বাঁচানোর জন্য এরকম যখন দিবে তখন এখানে কেটে দিবেন আর কি, সমস্যা নাই। এই পেজটা আসার আগে এখানে কেটে দিবেন, জাস্ট এটা যখন আসবে তাহলে নেটটা বেঁচে যাবে আর কি। তো এই যে যাওয়া শুরু হয়েছে আর কি, এভাবে যখন যাবে এরপরে নেক্সটে ক্লিক করে এটা এখানে কেটে দিবেন। এখানে কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো সমস্যা নাই আর কি, আপনাদের নেটটা বেঁচে যাবে আর কি। আর যারা ব্রডব্যান্ড ইউজ করেন তাহলে তো সমস্যা নাই। আবার নেক্সট করে দিলেন, তারপর কেটে দিলাম। এই যে দেখুন 1 2 3, এবার লাস্টে 3 নাম্বারটা ইয়েটা পূরণ হবে আর কি। তো 3 নাম্বারটা পূরণ হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা ক্যাপচা দিবে। হ্যাঁ, এই ক্যাপচা, এরকম ক্যাপচাটা আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। ক্যাপচাটা পূরণ করে দিলাম, এই যে ক্যাপচা টেস্ট আর 0.002 ওয়াচিং অ্যাড, এটা আমাদের ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে আর কি। তো এটা কাজ শেষ, ক্লোজ করে দেন। দেওয়ার পরে এই যে দেখুন এটা কাজ করেছে, গ্রে হয়ে গেছে। এরপরে দেখুন আরেকটা দেখি, make money রোবট, এটা দেখলাম। সরি নেট একটু স্লো, হ্যাঁ দিচ্ছে। আমি এখন এটা কেটে দিতে পারবো, কিন্তু আমি দেখতেছি হ্যাঁ এই ক্যাপচাটা পূরণ করে দিলাম। ব্যাস ক্যাপচা এই যে 0.001 সেন্ট, ক্লোজ উইন্ডো কেটে দিলাম। বন্ধুরা দেখুন এটাও গ্রে হয়ে গেছে, তার মানে আমি দুটো কাজ করেছি। তো বন্ধুরা এভাবে অনেক আছে, আপনারা সব কাজগুলো করবেন। প্রত্যেক দিন প্রায় যদি দুইবার আপনারা লগ ইন করে কাজ করেন তাই প্রায় 60 থেকে 70টা আপনারা অ্যাড পাবেন। আপনারা অ্যাড ক্লিক করে প্রতিদিন প্রায় 7 থেকে 8 সেন্ট ইনকাম করতে পারবেন। আর রেফারেল দিয়ে কীভাবে ইনকাম করতে হয় সেটা আমি দেখা দিব। তো বন্ধুরা এখানে আরেকটা যে কাজ রয়েছে সেটা হচ্ছে ojooo গ্রিড। ojooo গ্রিড থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। প্রত্যেক দিন আপনাদের 10টা সুযোগ দেওয়া হবে আর কি। এই যে দেখুন এখানে 10 বার আপনারা ক্লিক করবেন, এটা একটা লটারি। এই যে দেখুন এখানে যে কোনো এর ভিতরে আপনারা ক্লিক করুন। এই যে আমি মনে করুন এখানে ক্লিক করলাম, প্রত্যেক দিন আপনারা 10 বার খেলতে পারবেন। আর এখানে বন্ধুরা এখানে কিন্তু কাটা যাবে না, এই গ্রিড খেলতে আপনারা নেট বাঁচাতে পারবেন না আর কি। এখানে কেটে দিলে ওরা সাধারণত প্রবলেম করে।
তো এটাও এই সেম একই, প্রতিদিন 10 বার খেলতে পারবেন। ক্যাপচাটা পূরণ করে দিলাম, ক্যাপচা কমপ্লিট। সরি লেখা দিয়েছে, sorry you did not win, try again, আমি জিততে পারি নাই। তো প্রত্যেক দিন এই যে 9টা হয়ে গেছে, আমি আর 9টা সুযোগ পাবো। প্রত্যেকদিন আপনারা 10টা সুযোগ পাবেন, আমার আর 9টা আছে। দেখুন প্রতিদিন আপনি এখান থেকে প্রায় $5 ইনকাম করতে পারেন ওই গ্রিড খেলে। এই দেখুন অনেকে জিতছে আর কি, এই যে $1 $2 পর্যন্ত জিতছে, এভাবে জিতে আর কি, এখান থেকে খেলবেন। তো বন্ধুরা এই কাজ যখন আপনাদের এই অ্যাড ক্লিক করা, ojooo গ্রিড আপনারা খেলেন বা না খেলুন, এই অ্যাডটা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অবশ্যই লগ আউট করবেন। তার আগে চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে সব ক্লিক হওয়ার পর আপনার অ্যাকাউন্টে যাবেন, যে চেক করে দেখবেন আর কি। ও সরি, এ দেখুন আমার 1.566 ছিল, এখন 1.570 হয়ে গেছে। মানে আমি কয়েকটাতে ক্লিক করেছি, এই কারণে আমার ইনকামটা এখানে যুক্ত হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত দেখালাম কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আর কীভাবে আপনারা কাজ করবেন। আর রেফারেল বিষয়ে আমি নেক্সট টিউটোরিয়াল দেবো। আর আপনাদের অ্যাকাউন্ট খুলতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন, আমাদের ফেসবুক গ্রুপ আছে, গ্রুপ জানাবেন। আর আমাদের গ্রুপের নামটি হচ্ছে now online is money, just search দিলে আপনারা এটা পেয়ে যাবেন। আর বন্ধুরা এই যে আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি আর কি। তো এগুলো বিষয় পরে আমি নেক্সট টিউটোরিয়ালে একটু বিস্তারিত বলে দেবো। আজকে টিউটোরিয়াল এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনারা কাজ করতে থাকুন। আর এখান থেকে আপনারা মিনিমাম $2 হলে এখান থেকে তুলতে পারবেন টাকাটা, ডলারটা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনারা আরও এটা নিয়ে ঘাটাঘাটি করতে পারেন। তো আমি বলবো যে আপনারা প্রথম অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করুন। বন্ধুরা এই কাজটা করার পর অবশ্যই আপনারা লগ আউটে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ আউট করে দেবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।